Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা প্রায় 3 মাস আগের ভিডিও। তখন আমার মেয়ের বয়স হয়েছিল 2 মাস আর এখন আমার মেয়ের বয়স হয়েছে 5 মাস। তার মানে ভাবতে পারছো যে আমি কতটা পরিমাণে কুঁড়ে যে তোমাদের সাথে 3 মাস আগের ভিডিও আমি শেয়ার করছি। কিন্তু আমি এবার থেকে চেষ্টা করব যে প্রত্যেকটা সময়কার ভিডিও প্রত্যেকটা সময় শেয়ার করার, কারণ শেয়ার না করা হলে না সেই ভিডিওগুলো গ্যালারিতেই থেকে যায়, আর গ্যালারির মধ্যেই পরে গিয়ে হয়তো ফোনে পুরো স্পেস ক্লিয়ার করার জন্য তখন হয়তো ডিলিট করে দিতে হবে। এর জন্য আমি ভেবেছি যে প্রত্যেকটা ভিডিও প্রত্যেক সময় আমি এবার থেকে তোমাদের সাথে আপলোড করব। জানো তো, ভিডিওতে ভয়েস ওভার অনেক দিন না দিয়ে দিয়ে না এখন আমার কথা বলতে গেলে একটু প্রবলেম হচ্ছে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। আমার মেয়ের না 1 মাস আর 2 মাস পুরো আমি ডট টাইমেই মানে সেই দিনেই photoshoot করেছিলাম, বাট 3 মাস থেকে একটু গন্ডগোল হয়ে গেছে। 3 মাসের photoshoot টা আমি 4 মাসের পরে গিয়ে করেছি, 4 মাসেরটা 4 মাসের ডট দিনে না তার পরে করেছি, মানে 4 মাস চলাকালীনই করেছি, 5 মাসটাও তাই। এখন ওর 5 মাস চলছে, বাট এখনও photoshoot টা সেরকমভাবে হয়নি, কিন্তু আমি ট্রাই করব এর মধ্যেই করে নেওয়া আর তোমাদের সাথে শেয়ার করার। আমার এই ছোট্ট রানীকে কদিন আগেই নার্সিংহোম থেকে কোলে করে নিয়ে আসলাম না, আর দেখো দেখতে দেখতে তার 2 মাস বয়স হয়ে গেল। 2 মাসের photoshoot টা আমি লজেন্স দিয়ে করেছিলাম আর নর্মালি আমার মেয়েকে রেডি করিয়ে ছবি তুলছিলাম। তখন তাও অনেক শান্ত ছিল, চুপচাপ শুইয়ে দিলে ভালো করে ফটো তুলতো। আর এখন তো সে শুইয়ে দিলেই হামাগুড়ি খাবে, সব কিছু তার ধরতে লাগবে। এখন তার অনেক কাজ, আগে তাও একটু ওর অল্প কাজ ছিল। যাই হোক, সেটার জন্য ওকে রেডি করাচ্ছি। আগে ভাবছিলাম আমি ওকে শুয়ে শুয়ে ছবি তুলতে পারতাম ভালো করে, আর এখন যা ও দুষ্টুমি করে কি আর বলবো। তখন সবে ও শুয়ে থাকতে পারতো কোলে, মানে ওকে কোলে করে নিয়ে ঘুরতাম, আর এখন তাকে মানে সে তো এখন শোবেই না, তাকে সে মানে পিঠে নিয়ে তারপর তাকে বসিয়ে রাখতে হবে, আর তাকে শোয়ালেই সে বারবার উল্টে যাবে, আর শোবে তো নাই, তাকে শুধু সাপোর্ট দিয়ে বসিয়ে রাখতে হবে। কী আর করবো বলো। এখন আমার মেয়েকে রেডি করিয়ে নিয়েছি, জাস্ট নর্মালি রেডি করিয়েছিলাম। তখন তো ওই ডিসেম্বর সময় ছিল, তখন প্রায় ঠান্ডাই ছিল, তাই টুপি টুপি পরিয়ে নিয়েছিলাম। আর খাটটাকে তোমরা একটু ইগনোর করো, ঘরটা মানে যখনই আমার মেয়েকে সাজাতাম না, খাটটা একটু এরকম এলোমেলোই হয়ে যেত। তো যাই হোক, মেয়েকে রেডি করিয়ে নিয়ে এখন আমি মেয়ের সাথে কয়েকটা photoshoot করছি।
মেয়ে তো বড়ই হয়ে যাবে, কিন্তু এই স্মৃতিগুলোই তো রয়ে যাবে, তাই না? ও যখন বড় হবে তখন ওকে ভালো করে এই ভিডিও ফটোগুলো আমি সবসময় দেখাবো। ওকে দেখানোর থেকেও এই স্মৃতিগুলো আমার কাছে থাকবে, আমি এই স্মৃতিগুলোকে দেখব, কারণ ও তো তখন বড় হয়ে যাবে, এই ছোটোবেলাটা আর ফেরত পাবো না। তাই আমি এই ফটো ভিডিওগুলো বেশি বেশি করে করে রাখি। তোমাদের সাথে ভিডিওটা আজকে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। আর এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো না ইউটিউব থেকে দেখছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি এই 12 মাস অবধি চেষ্টা করব আমার মেয়ের এই photoshoot গুলো করার। অনেকেই আছে মাঝখানে ছেড়ে দেয়, বাট আমি ট্রাই করি যে সেই দিনে না করেও সেই মাস চলাকালীন photoshoot গুলো করতে, তাহলে মেমোরিজ হয়ে থাকবে, তাই না? তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরাও তোমাদের বেবির সাথে এরকম photoshoot করেছো কিনা কমেন্টে জানিও। তাহলে সবাইকে টাটা।